হাই স্টুডেন্ট, আমি সেলিম বক্স মন্ডল। অনেকদিন পরে আবার ফেসবুক বা ইউটিউবে ভিডিও অঙ্কের একটা ভিডিও দিতে চলেছি। আজকে যেটা করবো আমরা বয়স সংক্রান্ত অনুপাত চ্যাপ্টারের আমার যে একটা নোট আছে, সেই নোটের 101 নম্বর অঙ্ক সিরিয়াল নাম্বার থেকে বয়স সংক্রান্ত অঙ্ক শুরু হয়েছে। তো সেই অনুপাত চ্যাপ্টার থেকে যারা করছো, যাদের কাছে অলরেডি নোটটা আছে, তারা ওইখান থেকে আমরা করে নিতে পারো, অথবা আমি প্রত্যেকটা অঙ্ক বোর্ডে লিখে দেবো। তো প্রথমে 101 নম্বর প্রশ্নটা কি আছে? এ ও বি এর বয়স, বর্তমান বয়সের অনুপাত 4:5। 5 বছর পরে এই অনুপাত হয় কত? 5:6। তবে এর বর্তমান বয়স কত? বয়স সংক্রান্ত অঙ্ক প্রত্যেকটা পরীক্ষায় কম বেশি দেখা যায়। তো আমরা একটা খুবই শর্টকাট মেথডের মাধ্যমে সলিউশন করার চেষ্টা করবো। কি বলছে? এ আর বি এর বর্তমান বয়সের অনুপাত 4:5, 5 বছর পরে সেই অনুপাতটা হয়ে যাচ্ছে 5:6। এর বর্তমান বয়স কত? তাহলে এই ধরনের যদি থাকে, বয়সের দুই রকম টাইপ হয়, দুই রকম টাইপ অঙ্ক করলে হয়ে যায়। একটা টাইপ হচ্ছে দুটো অনুপাত দেওয়া থাকে। তাহলে বর্তমান অনুপাত যদি লিখি, বর্তমান অনুপাত কত? 4:5। আর ভবিষ্যৎ কত হচ্ছে? বর্তমানটা সকল সময় চেষ্টা করবো বাম দিকে লেখার, ভবিষ্যৎ বা অতীত যাই হোক সেটা আমরা এইদিকে লিখবো যেটা দেওয়া থাকে। এইটা। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করবো? খুবই একটা সিম্পল নিয়ম, এদের বিয়োগফল, এই অনুপাতের বিয়োগফল কত? 1, এই দুটোর বিয়োগফল কত? 1। এদের বিয়োগফলটা সকল সময় সমান করতে হবে। যেহেতু এটা সমান হয়ে আছে তাহলে কোনো কিছু করার দরকার নেই, যদি না হতো তাহলে আমরা সমান জোরজবস্তি করতাম। তো এই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই, যেহেতু এটা এটা দুটোই একই রকম আছে, তাহলে কি করবো? 4:5 আর কত হচ্ছে? 5:6। এদের বিয়োগফল কত হচ্ছে? 1:1। অর্থাৎ এর সাথে 1 যোগ করলে এটা হয়েছে, এটার সাথে 1 যোগ করলে এটা। কিন্তু আমি বাস্তবে কত করে যোগ করেছি? 5 বছর ডিস্টেন্স, এটার সাথে ডিস্টেন্স কত? 5 বছর, কিন্তু আমি অনুপাতে কত পাচ্ছি? 1। তাহলে আমরা অনুপাত করার সময় কি বলেছিলাম, বা আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে বলি, main value by face value. Face value হচ্ছে এটা, টার্গেট ভ্যালু কি? এর বর্তমান বয়স, এর বর্তমান বয়স কত? এইটা। এইগুলো আমি আর কোনো কাজ নেই, এইখান থেকে নিতে হবে। তাহলে কত হচ্ছে? 4 লিখলে 4 5 20 বছর। তাহলে অ্যান্সার কি হলো? এর বর্তমান বয়স কত? 20 বছর। কি করলাম ভালো করে দেখো, দুটো অনুপাত, দুটো অনুপাতের বিয়োগফল দুটোই সমান আছে, সমান না থাকলে আমরা সমান করতাম, পরবর্তী অঙ্কগুলো দেখবো আমরা কি করে করছি। যদি সমান আছে কোনো কিছু করার দরকার নেই, এই অনুপাতটার সঙ্গে এই অনুপাতটা বিয়োগ করে বিয়োগ করলে কত? 5। যেহেতু আমি 5 বছর পরে চেয়েছি, এই অনুপাতে এই অনুপাতের তফাৎ হচ্ছে 5 বছর, কিন্তু আমি আনুপাতিক হারে পেয়েছি 1, তাহলে মেন ভ্যালু 5, আনুপাতিক হারে পেয়েছি 1। এদের টার্গেট ভ্যালু কি? এর বর্তমান বয়স, এর বর্তমান বয়স কত? 5। যদি বলতো বি এর বর্তমান বয়স কত, তাহলে লিখতাম 5, 25 বছর। তাহলে অ্যান্সার কি হলো? 20 বছর।
পরবর্তী 102 নম্বরে কি আছে? এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:7। 18 বছর পরে তাদের বয়সের অনুপাত হয় কত? 2:3। তাহলে এ এর বর্তমান বয়স কত? আগের মতো একদম হুবহু অঙ্ক, কিন্তু এই সংখ্যাগুলো একটু আলাদা আছে। তাহলে কি করে প্রথমে লিখবো 4 অনুপাত কত? 7, আর 18 বছর পরে হচ্ছে কত? 2:3। তাহলে আমি কি বললাম, যদি এই ধরনের দুটো অনুপাত থাকে তাহলে এদের বিয়োগফলটা আমি সমান করার চেষ্টা করবো। এটা বিয়োগফল হলো 3, এদের বিয়োগফল 1। তাহলে কি করবো? 1 দিয়ে একে গুণ করবো আর 1 3 দিয়ে একে গুণ করবো, দুটো বিয়োগফল সমান হয়ে যাবে। তাহলে প্রথমে যদি 1 দিয়ে গুণ করে 4 একে 4, 7 একে 7, যে 3 দুগুণে 6 আর 3 তিরিখে 9, তাহলে বিয়োগফল কত হচ্ছে? বিয়োগ করলে আসছে কত? 2। তাহলে মেন ভ্যালুতে দুটো অনুপাতের পার্থক্য কত? 18 বছর, কিন্তু আনুপাতিক হারে কত? ফেস ভ্যালু কত হচ্ছে? 2। এখন টার্গেট কি? এর বয়স, এর এইটা বর্তমান হলো। তাহলে কি হচ্ছে? 4 দিয়ে গুণ কত হবে? 36 বছর। তাহলে এটা যদি কাটি 2, 36 বছর। তাহলে এর বর্তমান বয়স কত হলো? 36 বছর। ওকে, তাহলে 103 নম্বর অঙ্কটা কি বলেছে? এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 2:5, 12 বছর আগে তাদের অনুপাত ছিল 1:3, তবে এর বর্তমান বয়স কত? তাহলে একই রকম, এটা পরে ছিল, এটা আগে ছিল। তাহলে বর্তমান অনুপাতটা আমি সকল সময় বলে আগে লিখি, তাহলে আমার সুবিধা হয় করতে, মনে রাখতে হবে। আর এটা হচ্ছে 3। তাহলে দুটো অনুপাত আছে, তাহলে দুটো অনুপাত হলে এটা কত বছরের তফাৎ? 12 বছরের তফাৎ, এটা আগে, তাহলে মাইনাস করতে পারো, মনে রাখার জন্য, না দিলেও চলবে। তাহলে এটার পার্থক্য কত? 3, এটার পার্থক্য কত? তাহলে আমি কি বললাম? পার্থক্য দুটো সমান করতে হয়। কারণ কেন করতে হয় এটা আমি অ্যাকচুয়ালি যে আগের অঙ্কগুলো 95, 96, 97 এগুলো ডিটেলস বুঝিয়েছিলাম। তাহলে এটা কি করবো? 2 দিয়ে গুণ, এটা 3 দিয়ে গুণ। 2 দিয়ে গুণ করলে 4, 10, 3 দিয়ে গুণ করলে 3 একে 3, 3 তিরিখে 9, তাহলে বিয়োগ করলে কত আসে? 1:1। তাহলে মেন ভ্যালু তো কত? 12, ফেস ভ্যালু তো কত? 1, যে কোনো একটা। কি চেয়েছে? এর বর্তমান। তাহলে এটা এর বর্তমান বয়স, আমি বলেছি এই অনুপাতটা নেওয়া যাবে না, যেহেতু গুণ করার পরে অনুপাতের মান চেঞ্জ হয়ে যায়, তাহলে এইটা এখন মেন অনুপাত, এইগুলো আমার মেন অনুপাত। তাহলে এইটা হচ্ছে কোথা থেকে? এই অনুপাতটা 4:10টা এসেছে বর্তমান থেকে। তাহলে বর্তমানে এর বয়স কত এখন? আনুপাতে খালি 4, তাহলে গুণিত 4 করে, তাহলে কত হলো? 4 12 48। যদি বলতো বি এর বয়স কত, তাহলে 10 লিখতে কত? 120 বছর। বোঝা গেল? তাহলে এ আছে বলে 4 দিয়ে গুণ, বি বললে 10 দিয়ে। তাহলে এর বর্তমান বয়স কত হলো? 48 বছর। কি বলছি? 5 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল কত? 4:1। 15 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হলে? 7:3 হলে পিতার বর্তমান বয়স কত? তাহলে দুটো অনুপাতই আছে, কিন্তু এখানে বর্তমানে অনুপাতটা দেওয়া আছে। তাহলে অতীতের কত আছে আমি লিখে নিই 4:1। আমি একটা এখানে দাগলাম, এইটাকে বর্তমান ধরে নিলাম।
5 বছর আগে মাইনাস হয়ে আছে এই দিকটা, তাহলে এই দিকটা এখানে প্লাস হয় অল টাইম। আবার এইদিকে আছে কত? 15 বছর পরে অনুপাত হবে কত? 7:3। তাহলে দুটো অনুপাত থাকলে আমি অল টাইম যেটা বলি এদের বিয়োগফলটাকে সমান করতে হবে। এদের বিয়োগফল কত হচ্ছে? 4। তাহলে এখানে 4 দিয়ে গুণ, এখানে 3 দিয়ে গুণ, তাহলে কি হচ্ছে? 4 4 16 অনুপাত 4, আর 3 দিয়ে 3 সাথে 21 অনুপাত কত? 9। তাহলে বিয়োগ করলে আসবে কত? 5। ওকে, বিয়োগ করলে কত আসছে? 5 5। কিন্তু একটা যদি অতীতের একটা ভবিষ্যতের, তাহলে এই দুটো অনুপাতের মধ্যে পার্থক্য হচ্ছে কত? 20 বছর। 5 আর 15 হচ্ছে কত? 20 বছর। কিন্তু আনুপাতিক হারে পার্থক্য কত? 5। এখন বর্তমানে পিতা চেয়েছে, কিন্তু বর্তমানে অনুপাতের মান দেওয়া হয়, এইটা দিয়ে আছে অতীতের আর এটা দিয়েছে ভবিষ্যতের। তাহলে অতীত অথবা ভবিষ্যতের যে কোনো একটা বার করে নিয়ে আমরা করতে পারি। তাহলে আমি ধরুন 16টা লিখলাম, গুণিত 16, এটা অতীতের বয়স। তাহলে কত হচ্ছে? 4 দিয়ে কাটলে 4 4 ছিল 64 বছর। এটা ছিল 4-5 বছর আগেকার বয়স। এটা কত বছর আগেকার বয়স? 5 বছর। তাহলে বর্তমানে গেলে যোগ হবে, তাহলে বর্তমানে তার বয়স কত হবে? 64 প্লাস 5 সমান 69 বছর। বর্তমানে তার বয়স কত? এখন যদি বলতে না স্যার আমি এটা ধরে করবো, তাহলে কি হতো? 20/5 ইন্টু কত? ইন্টু 1। তাহলে কত আসছে দেখো, 4 দিয়ে কত? 84 বছর। তাহলে 15 বছর পরে যদি পিতার বয়স 84 বছর হয়, তাহলে 15 বছর আগে কত ছিল, অর্থাৎ বর্তমান বয়স কত? তাহলে এখান থেকে 15 বাদ দাও, তাহলে 69 বছর। যে কোনো একটা ধরে করলেই হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু বুঝতে হবে আমি অতীত বকাচ্ছি না ভবিষ্যৎ বকাচ্ছি। ওকে, তাহলে ফাইনাল অ্যান্সার কত হলো? 69। তাহলে 105 নম্বরটা কি বলছে? 7 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 8:1। 11 বছর পরে পিতা ও পুত্র তাদের বয়সের অনুপাত কি হচ্ছে? 2:1। তাহলে পিতার বর্তমান বয়স কত? একই ধরনের অঙ্ক, তাহলে আমরা করি 8:1 কত? কত বছর আগে বলেছি? 7, তাহলে -7 করতে পারি এই জায়গা থেকে। আর এখানে কত হচ্ছে? 11 যোগ হচ্ছে, এখানে অনুপাতটা কত? 2:1। তাহলে পার্থক্য 1, পার্থক্য কত? 7। তাহলে এইখানে 1 দিয়ে গুণ করবো, এইখানে এই 7টা দিয়ে গুণ করবো। তাহলে গুণ করে কত হচ্ছে? 8 একে 8, 1 একে 1। এখানে 7 দুগুণে 14 আর 7 একে 7, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে? 6:6। এখন এখানে আবার চেষ্টা করলে হবে না যে কেটে দিয়ে 1:1 করলে হবে না, অনেকে হলো 6 6 এসে কেটে দিয়ে 1:1 করে, তাহলে কিন্তু ভুল হবে। তাহলে এদের দুটো কি যে একটা অতীত একটা ভবিষ্যতে, তাহলে এদের কি হবে? যোগ হবে। কত হচ্ছে? 18। এখানে কত? যে কোনো একটা বসিয়ে দিলেই হবে। এখন কি হচ্ছে? পিতার বর্তমান বয়স, তাহলে আমি পিতার অতীতের বয়সটাকে বার করে নিই। তাহলে অতীতে কত ছিল বার করে নিই, কত? 24। কত বছর আগে ছিল? 7 বছর আগে পিতা কত ছিল? 24 বছর। তাহলে এখন কত হবে? বর্তমানে 7 যোগ করে দেবো, 31।
বছর। পিতার বর্তমান বয়স কত? 31 বছর। ওকে, 108 নম্বর কি বলছে? আমি 6 আর 7টা তোমরা আগের মতো হুবহু করলে করতে পারবে, তাই 108-এ করলাম। কি বলছে? 10 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল কত? 5:2, যেখানে 10 বছর আগে বয়সের অনুপাত ছিল 3:1। তাহলে বর্তমানে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত? তাহলে একই রকম করি, তাহলে যদি আগে করি, অতীতটা আমি আগে লিখি, অতীত 3:1, কত বছরের অতীত? 10 বছরের অতীত। আর 10 বছরের ভবিষ্যৎ কি হচ্ছে? কত হবে? 5:3। তখন সময় অতীত মানে বাম, বাম দিকে, ভবিষ্যৎ যত যাব তত ডান দিকে লিখবো। এই 3:1, তাই তো? এটা তাহলে কি এতে পার্থক্য কত? 2, এখানে পার্থক্য কত? 2। তাহলে কিছু করার দরকার নেই। তাহলে 3:1, 5:2, তাহলে কত আসছে? 2:2। তাহলে আমি এখান থেকে 2 10 10 কত হচ্ছে? 20, 20/2। এখন অতীতে যদি পিতার বয়স বার করি তাহলে 3 দ্বিগুণ হবে পিতা, তাহলে কত আসছে? 10 সমান হচ্ছে 30 বছর। আর যদি পুত্র বলে তাহলে 1 দ্বিগুণ, তাহলে কত আসছে? 10 বছর। এটা হচ্ছে 10 বছর আগে ছিল। তাহলে বর্তমানে পিতা কত হচ্ছে? বর্তমানে পিতা আরো 10 যোগ হবে 40, আর বর্তমানে পুত্র কত হচ্ছে? আরো 10 যোগ হবে 20। তাহলে বয়সের অনুপাত কত? 40:20 সমান 2:1। অ্যান্সার কি হলো? 2:1। কেন যোগ হলো? আমি যদি অতীতগুলো নিচ্ছি তাই, যদি ভবিষ্যৎগুলো নিতাম পিতা হতো 50, 50 থেকে 10 বাদ দিলাম আর 40, আর পুত্র 3 30, 30 থেকে 10 বাদ দিলে 20। তাহলে অ্যান্সার কত হতো? 2:1। 109 কি বলছে? এর বর্তমান বয়স বি এর বর্তমান বয়সের অর্ধেক। ওকে, আর কি বলছে? 10 বছর পরে বি এর বয়স এ এর বয়সের 1.5 গুণ হবে। বর্তমানে বি এর বয়সের অর্ধেক। অঙ্কটা কি ঠিক ঠিক তো হলো? এর বয়সের অর্ধেক 1.5 গুণ, না এখানে ভুল হয়েছে, এইখানে বি হবে এখানে এ হবে। বলছি এর বর্তমান বয়সে বি এর বয়সের অর্ধেক, না ঠিক লিখলাম, ভুল লিখলাম, ঠিকই ছিল, এটা এ এটা বি। হ্যাঁ, তাহলে মানে এটা ছোট বিটা বড়, বি এর অর্ধেক। তাহলে একই রকম লিখি, এ অনুপাত বি মানে হচ্ছে 1:2, এটা হচ্ছে বর্তমান, কারণ বি এর অর্ধেক বলেছে, ঠিকই আছে। আর দ্বিতীয় ক্ষেত্রে কি হবে? বি যদি 3 হয় এ হবে কত? 2। যদি তাহলে কি করে করলাম, তাহলে এ যদি 1 হয় বি হবে 1.5। এর বয়সের 1.5 গুণ বলেছে, এখান থেকে যদি আমি দশমিক তুলি 10 0 2 and 3, এদিকে কিছু নেই মানে 1, তাহলে ক্রসে গুণ হলে 2:3। তাহলে অনুপাতটাকে আমাকে সরল আকারে লিখে দিতে হবে। এখন এই পার্থক্যটা কত? 10 বছরের, তাহলে এদের পার্থক্য কত 1, এদের পার্থক্য কত 1। তাহলে একই রকম 1:2 আর 2:3।
বিয়োগফল 1 1, তাহলে এদের দুটো অনুপাতের পার্থক্য কত? 10 বছর, এখানে পার্থক্য কত? 1। এখন কার বয়স চেয়েছে? এর বর্তমান বয়স, এর এক বর্তমান বয়স কত হচ্ছে 1, তাহলে 1 দ্বিগুণ করে কত হচ্ছে? 10 বছর। হ্যাঁ, 110 নম্বর কি বলছে? 5 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 7:2, আবার 10 বছর পরে তাদের বয়সের অনুপাত হয় 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত কত? তাহলে কি করতে হবে? তাহলে আগে ছিল অতীতের অনুপাত ছিল কত? 7:2। আগে একটু করলাম আমরা একটা অঙ্ক সেই রকম, এটা কত? 5 বছর আগে, আর 10 বছর পরে বলছে কত হবে? 2:1। তাহলে পার্থক্য কত? এদের পার্থক্য 1, এদের পার্থক্য কত? 5। তাহলে এদিকে একটা 5 দিয়ে গুণ করে দেবো, পার্থক্যটা সমান সমান করে একই রকম যদি দুটো অনুপাত থাকলে তাহলে 7:2, 5 দুগুণে 10 অনুপাত কত? 5। তাহলে বিয়োগফল কত? 3:3। তাহলে এদের এই দুটো যোগ হবে, সকল সময় দুটো পার্থক্য যেহেতু বিয়োগ করলাম, এদের দুটো পার্থক্য সময়ের পার্থক্য হচ্ছে কত? 15 বছর, 15/3। তাহলে কি বলছে? তাদের বয়স একেও বার করতে হবে, পিতাকেও বার করতে হবে, পুত্র বার করতে হবে। আমি অতীতের বয়স ধরে বার করি, গুণিত 7, তাহলে কত হচ্ছে? 5, 35 বছর। পিতা হচ্ছে 5 বছর আগে পিতা ছিল কত? 35, তাহলে বর্তমানে কত? 5 যোগ করো 40। আর পুত্র হলে কত? 2 দ্বিগুণ করতে হবে, তাহলে 5 দুগুণে 10 প্লাস 5, তাহলে কত হচ্ছে? 15। এখন তাহলে বয়স, বর্তমান বয়সের অনুপাত কত? 40:15, তাহলে কত হলো? 8:3। দেখো কি করলাম, প্রথমে এই দুটোর বিয়োগফল সমান করলাম, এদের বিয়োগ করলাম, এদের যেহেতু দুটো যোগফল হবে, দুটো একটা অতীতে একটা বর্তমানে যোগফল হবে, যোগফল এদের পার্থক্যটা কত? 3, মানে mean value by face value. এখন পিতার 7, অতীতের 7 আছে, সেই 7টাকে বসিয়ে দিই। অতীতে 5 বছর আগে পিতা ছিল কত? 35, তাহলে বর্তমান কত হচ্ছে? আরো 5 যোগ হবে, পুত্রকে 2 দ্বিগুণ করলে 5 দুগুণে 10, আর 5 যোগ হবে। যেহেতু 5 বছর আগে পুত্রের বয়স ছিল 10 বছর, তাহলে বর্তমানে কত হচ্ছে? 5 যোগ হবে। তাহলে একজনের পিতা হলো বর্তমানে 40 আর পুত্র হলো 15, ওদের অনুপাত করলে হয় কত? 5:3। তাহলে একটা হোমওয়ার্ক তোমাদের জন্য দেওয়া থাকলো। হোমওয়ার্কটা কি? 8 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 5:1, আবার 4 বছর পরে তাদের বয়সের অনুপাত 3:1। তাহলে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত? চারটে অপশন দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, সবাই কমেন্ট করবে অবশ্যই। এবং পরের পার্টটা, বয়স সংক্রান্ত পরের পার্টটা নেক্সট দিন আমি অবশ্যই করিয়ে দেবো। তাহলে এটা সবার জন্য হোমওয়ার্ক থাকবে, সবাই করে অবশ্যই কমেন্ট করবে, কেমন লাগলো অবশ্যই বলবে। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you.